এই যে নিমচান, আজকে যদি তুই কারোর প্রতি মায়া দেখাইছিস তাহলে কিন্তু তোর কপালে শনি আছে। এমনি চান্দা ওঠে নাই, আজকে একটা মালকে কোনো ছাড়াছাড়ি নাই, যারে পাবি তারে আটকাবি, কোনো মায়া দেওয়া কোনো কিচ্ছু হবে না। চাঁদা তো চাঁদা লাগবে, মদ খাওয়ার পয়সা এখনো হয় না, কিন্তু এটা মাথায় থাকবে মনে হয়।
আরে ভাই কি কমু ক, এই যে যখন চিংড়ি ফিংড়ি দেখি না মনটা গইলা যায় বুঝছ, পয়সা দিবার চাইলে নিতে ইচ্ছা করে না, চিংড়ি ফিংড়ি বুঝিস না। আজকে আজকে একটা ছাড়তাম না, হ্যাঁ আজকে যাই হারি ধরবো।
কালকে ব্যালেন্সটা একটু চেক করতে নিমচান, দেখ দেখি কত টাকা উঠছে, মদের পয়সা হবে নাকি দেখ দেখ।
আরে ভাই বেশি পয়সা নাই, দেখি গুনি কত উঠছে। মেলা পয়সা উঠছে ভাই, এই দেখ গাড়ি 500 500 মাল খাওয়ার পয়সা হবে।
এই শালা সকাল সকাল কাম নাই, সকাল সকাল এগুলা গেট আটকানো শুরু করে দিছে। তারা পকেটে পয়সাই নাই, কালকে কাম করে পাইলাম 300 টিয়া, তার মধ্যে 350 টিয়া আমার চাঁদা দিতে দিতে গেছে গা। না আজকে একটা কোনো প্ল্যান বানাইতে হবে, শালাগুলো একটা টিয়াও দিলাম না, কিছু না কিছু একটা বুদ্ধি করতেই হবে।
ওই যে একটা মাল আইতাছে, ওই দেখ চিকনা মাল আইতাছে, ওই যে ওই মালটা ধরতে হবে, ওই মালটা আনতে খসামু আজকে। হ্যাঁ সকাল সকাল বনিটা করতে হবে। ওই যাই তো আই বসতো তো, আটকা আটকা নামা নামা।
আরে
চাঁদা দাও, চাঁদা, চাঁদা দিয়ে যাও দাদা, চাঁদা
দাদা চাঁদাটা দিয়ে যান, আজকে পূজা, আজকে লাস্ট পূজা, আপনি এসে পনেরোটা খাই যাবেন, খিচুড়ি হবে, পায়েস হবে, একদম পেট ভরে খাই যাবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, ঠিক আছে?
চাঁদা দিয়ে যাও।
ইস রে, শালাগুলা আজকে আটকায় লাইছে রে, পুটকি বানাটা খাইছি। দাদা শুনেন একটা কথা আছে, চান্দা কি দেওয়াই লাগবো, না দিলে হয় না?
চান্দা না দিলে বাড়ি যাইতে দেবো না।
ইস রে শালা কি বিপদে পড়লাম রে, চান্দা নেব দেওয়াই লাগবো, পকেটে তো একটা পয়সাও নাই, কিছু একটা প্ল্যান বানানো লাগবো।
बड़ा हरामी हो बेटा।
দাদা তাড়াতাড়ি দেন তো পয়সাটা, আমার বাজার করা বাকি আছে, এখন অনেক কাম বাকি আছে, তাড়াতাড়ি দেন, সময় নেই।
চাঁদা দাও তো, দাও চাঁদা দাও, চাঁদা। মাল আনা বাকি আছে এখনো, ওয়ান শপ বিক্রি করে বন্ধ হয়ে যাবে। দাও চাঁদা দাও।
দাদা কি কম দুঃখের কথা, আমার বউ 3-4 দিন ধরে হসপিটালে ভর্তি, আমার বউর বলে অপারেশন, পেটের মধ্যে 4টা বাচ্চা হয়েছে, 2টা বাচ্চা আমার পেটের মধ্যে দিব, নাহলে বলে আমার বউ বলে ঠিক হইতো না, 50,000 টাকা লাগবো।
কি হয়েছে তোর বউয়ের?
দাও, তুমি তো কিছু টাকা থাকলে দাও।
দাদা, দুঃখের কথা কইেন না মানে। চুপ করেন, চুপ করেন, হয়েছে। ওই ভাই, শোন না, এই বেটা তো অনেক দুঃখ, আমার টিয়াগুলো দিয়া দেই, যে চিকিৎসার কামও লাগবো। দাদা, নেন, ধরেন। এই কটা হবো?
দাদা, অনেক উপকার করলেন রো, এই টাকাটা দিয়ে আমার অনেক উপকার করলেন। আমার বউয়ের বাচ্চা হইলে তোমার নামে নাম রাখবো, ঠিক আছে দাদা?
দাদা, এই কটা টাকা হবো তো? হ্যাঁ? হবো? ঠিক আছে, যান আপনি। দাদা,
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে দাদা।
যান দাদা, ভালো করে সাবধানে যান, হ্যাঁ?